Good morning ma'am.
Good morning.
The OT.
OT তৈরি তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের এক্ষুনি এমার্জেন্সি ল্যাপারোটমি করতে হবে।
প্রখর রোদে মিলল এক ছায়া, মধুর খুশির লাগলো যেন হাওয়া। তোমার পায়ের শব্দে মন ভরে যাওয়া, আশার তুমি এক কিরণ।
হাই বাবা।
হ্যালো সোনা, আমি তোরই ফোনের অপেক্ষা করছি কখন থেকে।
সরি, আজ খুব ব্যস্ত আছি। তুমি ডায়াবেটিসের ওষুধ খেয়েছো?
হুম, খেয়েছি তো।
কি বাবা, সব সময়। হ্যাঁ, আচ্ছা ছাড়ো, ডাক্তারের কাছে গিয়েছিলে আজ?
হ্যাঁ, গিয়েছিলাম তো দেখা করতে।
কি বাবা, আজ আবার অ্যাপয়েন্টমেন্ট মিস করেছো তুমি। সব খবর পাই আমি। তোমার কি মনে হয়?
কত খেয়াল রাখিস তুই আমার।
তোমার থেকেই তো শিখেছি। ছোটবেলা থেকেই তুমি আমার খেয়াল রেখেছো, এখন আমার পালা।
ম্যাম, একটা এমার্জেন্সি আছে, আমাদের এক্ষুনি যেতে হবে।
বাবা, আমাকে যেতে হবে। শোনো, খাবার পরে ওষুধটা খেয়ে নিও।
প্রখর রোদে মিলল এক ছায়া, মধুর খুশি লাগলো যেন হাওয়া।
আমি ফোন করব। Be a good boy, okay? Bye.
Proud of you সোনা।
যারা আপনজনের আগে অন্যের খেয়াল রাখে তাদের Cipla স্যালিউট করে। Cipla 1935 থেকে দেশের স্বাস্থ্যের সঙ্গে।